সত্তর লক্ষ টাকায় একটি মিসাইল ছোড়া হয়, শুধুমাত্র এক লক্ষ টাকার রকেট থামাতে। কে বলেছে ইসরায়েল জিতে যাচ্ছে? আসুন সত্যটা জানি একটু ভেতর থেকে। IronDome ইসরায়েলের গর্বের প্রতীক। এই প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে বলা হতো, রকেট তো দূরের কথা, আকাশে মাছিও উড়তে পারবে না। প্রতিটি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় সত্তর লক্ষ টাকা, এই প্রযুক্তি দাবি করত যে কোনো মুহূর্তে আকাশ থেকে রকেট ধ্বংস করে ফেলবে। কিন্তু বাস্তবে হামাস, হুতি ও ইরানি প্রযুক্তি আজ ইসরায়েলের এই শক্তিকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। হামাসের একটি রকেট বানাতে খরচ হয় মাত্র আশি থেকে নব্বই হাজার টাকা, আর তারা একসাথে তিনশো থেকে পাঁচশো রকেট ছোড়ে। তাদের কৌশলগুলো সহজ কিন্তু ভয়ঙ্কর কার্যকর। এক, একসাথে ছোড়া হয় অনেক রকেট, IronDome বিভ্রান্ত হয়। দুই, নিচু দিয়ে আসা রকেট রাডারে ধরা পড়ে না। তিন, ভুয়ো রকেট বিভ্রান্তি তৈরি করে। চার, ইলেকট্রনিক জ্যামিং প্রযুক্তিকে করে দেয় অন্ধ। আর সবচেয়ে বড়, আল্লাহর হুকুম ছাড়া কিছুই কাজ করে না। এই রকম সাহসী ও সত্যভিত্তিক ভিডিও পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। এখানে আমরা ভয় নয়, সত্য বলি। তাহলে প্রশ্ন আসে, এই প্রযুক্তি কি ইসরায়েলের জন্য আশীর্বাদ, নাকি ধীরে ধীরে এক অর্থনৈতিক দুঃস্বপ্ন? প্রতিদিন দুশো রকেট ঠেকাতে গেলেই খরচ হচ্ছে প্রায় চোদ্দ কোটি টাকা, আর যার অনেকগুলো মিস করে যাচ্ছে। তাহলে এই খরচ কার জন্য, কিসের জন্য? তারা শিশুদের কান্না থামাতে পারেনি, তারা বিধ্বস্ত মায়েদের চোখের জল থামাতে পারেনি। তারা কেবল একটি কথা জপে যাচ্ছে, আমরা প্রযুক্তিতে অজেয়। কিন্তু আজ আকাশে দেখা যাচ্ছে ধোঁয়া, ভয় আর ব্যর্থতা। আপনার মতে এই আয়রন ডোমের ব্যর্থতা কি শুধুই প্রযুক্তির, নাকি এটা আসলে আল্লাহর পক্ষ থেকে এক নীরব বিচার? কমেন্টে আপনার মতামত দিন, শেয়ার করুন ভাইদের সঙ্গে। সত্যের পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করে থাকুন পাশে।